আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন রাস্তার মধ্যে, হঠাৎ দেখলেন যে একগুচ্ছ টাকা মাটিতে পড়ে আছে। এখন আপনি কি করবেন? আপনার মন হচ্ছে, আপনার মন বলছে উঠিয়ে নাও, উঠিয়ে নাও, উঠিয়ে নাও। এটা তো সৃষ্টিকর্তার তরফ থেকে রিজিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ভিডিওতে আমরা বলবো, আপনি রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে এক গোছা টাকা পেলেন, সে টাকাটা কি করবেন? আপনি কুড়িয়ে নেবেন? আপনি হয়তো ভাববেন এটা আল্লাহর তরফ থেকে আমাকে দেওয়া হলো, তো আমি কুড়িয়ে নেই, ঝট করে আপনি কুড়াতে যাবেন, হ্যাঁ না? তো ইসলাম কি বলে আজকের ভিডিওতে আমরা এটাই বলবো। অনুগ্রহ করে ভালোভাবে দেখে যাবেন, স্কিপ না করে ভিডিওটা এড়িয়ে যাবেন না। দেখো, ইসলাম হাদিসের উর্দিতে দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাস্তা থেকে হারানো জিনিস কুড়িয়ে নেই তার উপর দায়িত্ব তার সঠিক মালিককে ফিরিয়ে দেওয়া। কোন হাদিস? সহিহ মুসলিম শরীফে এটা এসেছে। তাহলে টাকা কুড়িয়ে পেয়ে চুপচাপ করে রাখা নয়, বরং উচিত আশেপাশে খোঁজ খবর নেওয়া, টাকা হারিয়ে গেছে এমন কেউ আছে কি না, কোনো পুলিশ স্টেশনে সেগুলোকে জমা দেওয়া, স্থানীয় মসজিদের ইমাম সাহেবের কাছে জানানো, যাতে হারানো ব্যক্তি তার নিজের টাকা ঘুরে পায়, ফিরে পায়। তা হারানো জিনিস নিজের করে নেওয়া হারাম। হারানো জিনিস নিজের করে নেওয়া হারাম, এটা চুরি সমতুল্য। তাই সতর্ক থাকুন, ইসলামের পথে থাকুন। রাস্তায় কুড়িয়ে পাওয়া জিনিস পরীক্ষা হতে পারে আপনার ইমানের। তাই আপনার মতামত জানাবেন, আর কি করা দরকার সেটা আপনার জানাবেন। এবারে আমরা এখানে বলবো যে আপনি রাস্তায় টাকা কুড়িয়ে পেলেন, হ্যাঁ না, সে টাকা অনেক খোঁজাখুঁজি করলেন, কার টাকা, কার টাকা, কার টাকা, তো কারো কোনো সন্ধান পাওয়া গেল না, কেউ বলল না যে এটা আমার টাকা। তাহলে ইসলাম এ ব্যাপারে কি বলে? ইসলাম কি করতে বলছে আপনাকে? ইসলামে করণীয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ হারানো কোনো জিনিস কুড়িয়ে পায়, সে যেন এক বছর পর্যন্ত তার পরিচয় ঘোষণা করে। কোন হাদিস? বুখারী শরীফ এবং মুসলিম শরীফ। এবার মানে হলো যে আপনি এক বছর চেষ্টা করবেন, সে টাকা আপনার কাছে গচ্ছিত রাখবেন, এক বছর চেষ্টা করবেন, ঘোষণা দেবেন, মসজিদে জানানো, স্থানীয় লোকজনকে বলবেন, যদি কেউ না আসে তাহলে আপনি কি করবেন? এটাই হলো মূল ব্যাপার, হ্যাঁ না? আপনি তো নেবেন না, আপনি ইমানদার, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি সেটা কি করবেন? সাদকা করতে পারেন, গরিবদেরকে সাহায্য করবেন, মসজিদে দিন বা কোনো ভালো কাজে লাগিয়ে দিতে পারেন, সওয়াব আপনি পাবেন না, নেকি আপনি পাবেন না, বরং মালিকের পক্ষ থেকে এটা হয়ে যাবে সাদকা, সে নেকি পাবে। তবে পরে যদি ওই লোক ফিরে আসে, প্রকৃত মালিক এসে বলে, দাবি করে যে আমার টাকা ছিল, আমাকে ফেরত দাও, তাহলে তাকে ফেরত দিতে হবে। হারানো জিনিসে লোভ নয়, বরং দায়িত্ববান হওয়া মুসলমানের একটা পরিচয়। Takrim Islamic Media তে এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।